আজকে আমাদের তেরো প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে, ওবিসি মোর্চার উদ্যোগে আয়োজিত যে আমাদের কনভেনশন, সেই কনভেনশনে আমি উপস্থিত হয়েছি। এখানে রয়েছেন আমাদের প্রদেশ ওবিসি মোর্চার সভানেত্রী মলিনা দেবনাথ মহাশয়া এবং রয়েছেন আমাদের মাঝে সদর ডিস্ট্রিক্টের আমাদের যে সাংগঠনিক সদর ডিস্ট্রিক্টের রয়েছেন আমাদের সভাপতি শ্রদ্ধেয় অসীম ভট্টাচার্য মহাশয় এবং ওবিসি মোর্চার বিভিন্ন দায়িত্বে যারা রয়েছেন, মণ্ডল নেতৃত্ব থেকে শুরু করে ডিস্ট্রিক্ট থেকে শুরু করে প্রত্যেকেই রয়েছেন। তো একটা উদ্দেশ্য যে আমাদের সংগঠনকে মজবুত করা, আমাদের একটা উদ্দেশ্য যে ওবিসি সম্প্রদায়কে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি, সমস্ত বিষয় নিয়ে এখানে আমরা আলোচনা করেছি। তো আগামী দিনে আমরা যাতে করে আরও আমাদের ওবিসি মোর্চাকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সংগঠনকে মজবুত করতে পারি, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আজকের কনভেনশন।
যেহেতু আপনার কারা দপ্তর আপনার কাছে অনেক, ওইখানে অনেক মানে রিক্রুটমেন্ট পেন্ডিং পড়ে আছে এবং আগামী দিন কি পরিকল্পনা রয়েছে?
অ্যাকচুয়ালি সেটা একটু পেন্ডিং রয়েছে, সেটা টু থাউজেন্ড টোয়েন্টি টুতে যেটা হয়েছিল, তখন আমি জেলমন্ত্রী ছিলাম না। তো আমরা লক্ষ্য করতে পেরেছি সেই সময় কিছুটা যে ইন্টারভিউ হয়েছিল, সেই জায়গাতে কিছুটা টেকনিক্যালি প্রবলেম ছিল, সেটাকে সমাধান করে আমরা অতি সত্বর, আমি অলরেডি ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়ে দিয়েছি ছয় মাসের মধ্যে কি পেন্ডিং রয়েছে সেটা যাতে সম্পূর্ণ করা হয়, সেটা কথা আমি অলরেডি ফাইলেও লিখে দিয়েছি এবং আমি একটা রিভিউ মিটিং করেছি, সেই মিটিংয়ে আমি বলে দিয়েছি অতি সত্বর যাতে সেগুলো পেন্ডিং কাজগুলো সমাধান করা যায়। আজকে আমাদের তেরো প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে, ওবিসি মোর্চার উদ্যোগে আয়োজিত যে আমাদের কনভেনশন, সেই কনভেনশনে আমি উপস্থিত হয়েছি। এখানে রয়েছেন আমাদের প্রদেশ ওবিসি মোর্চার সভানেত্রী মলিনা দেবনাথ মহাশয়া এবং রয়েছেন আমাদের মাঝে সদর ডিস্ট্রিক্টের আমাদের যে সাংগঠনিক সদর ডিস্ট্রিক্টের রয়েছেন আমাদের সভাপতি শ্রদ্ধেয় অসীম ভট্টাচার্য মহাশয় এবং ওবিসি মোর্চার বিভিন্ন দায়িত্বে যারা রয়েছেন, মণ্ডল নেতৃত্ব থেকে শুরু করে ডিস্ট্রিক্ট থেকে শুরু করে প্রত্যেকেই রয়েছেন। তো একটা উদ্দেশ্য যে আমাদের সংগঠনকে মজবুত করা, আমাদের একটা উদ্দেশ্য যে ওবিসি সম্প্রদায়কে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি, সমস্ত বিষয় নিয়ে এখানে আমরা আলোচনা করেছি। তো আগামী দিনে আমরা যাতে করে আরও আমাদের ওবিসি মোর্চাকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সংগঠনকে মজবুত করতে পারি, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আজকের কনভেনশন।
যেহেতু আপনার কারা দপ্তর আপনার কাছে অনেক, ওইখানে অনেক মানে রিক্রুটমেন্ট পেন্ডিং পড়ে আছে এবং আগামী দিন কি পরিকল্পনা রয়েছে?
অ্যাকচুয়ালি সেটা একটু পেন্ডিং রয়েছে, সেটা টু থাউজেন্ড টোয়েন্টি টুতে যেটা হয়েছিল, তখন আমি জেলমন্ত্রী ছিলাম না। তো আমরা লক্ষ্য করতে পেরেছি সেই সময় কিছুটা যে ইন্টারভিউ হয়েছিল, সেই জায়গাতে কিছুটা টেকনিক্যালি প্রবলেম ছিল, সেটাকে সমাধান করে আমরা অতি সত্বর, আমি অলরেডি ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়ে দিয়েছি ছয় মাসের মধ্যে কি পেন্ডিং রয়েছে সেটা যাতে সম্পূর্ণ করা হয়, সেটা কথা আমি অলরেডি ফাইলেও লিখে দিয়েছি এবং আমি একটা রিভিউ মিটিং করেছি, সেই মিটিংয়ে আমি বলে দিয়েছি অতি সত্বর যাতে সেগুলো পেন্ডিং কাজগুলো সমাধান করা যায়।